হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছে, সুস্থ আছে। সকলকে জানাই গুড মর্নিং। আবার একটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে স্বাগতম জানাই। শুক্রবার সারাটা দিন কেমনভাবে কাটলো এবং কে কে আসলো সব কিছুই তোমাদের এই ভিডিওতে শেয়ার করব। দেখো, সকাল সকাল গোপাল সোনাকে সেবা দিয়ে দিলাম। সকালের আমার মেইন কাজ হলো এই গোপাল সোনার সঙ্গে সময় কাটানো, আমার ভীষণ ভালো লাগে। তারপরে সেবা কমপ্লিট করে দেখো চলে আসলাম ঘরে, একটু চা বসিয়ে দিলাম। এরপরে ভাতটা দেখো মা রেডি করে নিয়েছে, তার সঙ্গে মাছটাও ভেজে নিয়েছে। আজকে সকাল দুপুর রাত্রে তিন বেলাই রান্না করা হবে। কি কি রান্না হবে সব কিছুই তোমাদের এই ভিডিওতে শেয়ার করব। সকালের মেনুতে দেখো আলু এবং কাতলা মাছ দিয়ে রেসিপি রান্না করা হয়েছিল, তার সঙ্গে ছিল উচ্ছে আলু সিদ্ধ এবং এগুলো দিয়েই সকালের খাওয়া দাওয়াটা কমপ্লিট করা হলো। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর কিছুটা রেস্ট নেওয়া হলো। তোমাদের সকালের মেনুতে কী কী রান্না হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর মা দুপুরবেলা চলে গেল রান্নাঘরে, আবার রান্না করে নিল। দেখো চাটনি, আমের চাটনি, যেহেতু ভাই আসছে এবং বিকালবেলা আসবে বাবা এবং বোন, তার সঙ্গে রান্না করে নিয়েছিল চিকেন। ভীষণ আনন্দ হচ্ছিল কারণ বাবা এবং বোন আসবে সেই কারণে। তারপরে দেখো দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে মা বিকালের দিকে আবার রান্নাঘরে ঢুকলো, আর এদিকে বোনও চলে এসছে। রাত্রের দিকে দেখো চালটা আমি ধুয়ে দিলাম, কারণ তার সঙ্গে দিদা মাসিরা এসেছিলো, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো মটনটা রান্না করা হচ্ছে এবং সম্পূর্ণ সকাল থেকে মা রান্না বান্না করছে। বাড়িতে ভীষণ আনন্দ করছে সবাই, সঙ্গে বাড়িটা জমজমাট হয়ে গেছে। ভাইও এসেছিলো, দেখো ভাই বোন সকলে মিলে একসঙ্গে সময় কাটালাম। আর এদিকে দেখো আলু ভেজে নিয়েছে, তার সঙ্গে রেসিপিতে রয়েছে সর্ষে ইলিশ, মটন কষা এবং চাটনি, সাদা ভাত। এগুলো দিয়েই রাত্রের খাওয়া দাওয়া করা হবে এবং সকলকে এক এক করে খেতে দেওয়া হলো। আমি এদিকে জলটাও রেডি করে দিলাম, তারপরে সকলে খেতে বসে গেল। আজকের ভিডিওটি এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।